নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি দুটো কাঁচকলা গ্রেট করে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি, আর একটু মটর ডাল নিয়েছি, আর দুটো আলু নিয়েছি। আমি এগুলির পকোড়া করে কি বড়া করে তরকারি করব। আমি ডালটা বেটে নিই। দেখো বেটে নিয়েছি ডালটাকে। যদি একটা দুটো ভাঙা গোটা থাকলে অসুবিধা নেই, তাতে তোমরা জল দেবে না ডালের মধ্যে, শুকনোই বাটবে। আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে। দেখো কটা কাজু নিয়ে নিয়েছি, কাজু বেটে নেব। কটা কিশমিশ নিয়েছি, এটা ভিজিয়ে রাখবো, এটা পরে বাটবো। দেখো কাজুটা গুঁড়ো হয়ে গেছে, কিশমিশটা দিয়ে দেবো, বেটে নেবো একসাথে। দেখো এবার এটা বেটে নেবো। নুন দেবো, দু চামচ নুন দিলাম, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করে আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, পেঁয়াজ কুচি দেবো অল্প করে, কালো জিরে দিলাম, ডাল বাটাটা দিয়ে দেবো। জল সারা মাখতে হবে। এটা এখানে তিনটে কাঁচকলা আছে কাঁচা, আমি ধুয়ে ভালো করে ছুলে গ্রেট করে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি। পুরো বাটাটাই দিয়ে দেবো আমি, ডাল বাটাটা।
পড়ে যাবি, এমন করে না, ভয় লেগে যাবে।
হুম দেখো পুরো আমার মাখা হয়ে গেছে, এইভাবে মাখবে। আমি হাতটা ধুয়ে নিই। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, তেলটা তেতে গেছে, আঁচ কমিয়ে দিয়েছি একদম। এভাবে কাঁচকলা মাখাটা এইভাবে করে করে তোমরা যেরকম শেপ দেবে সেরকমই দেখতে ভালো লাগবে। একদম আঁচ কমিয়ে দেবে। দেখো সব কটা বড়া এই যে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে উল্টাতে হবে। দেখো বড়াগুলি সব হয়ে গেছে আমার। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, বড়াগুলি আমার হয়ে গেছে। এই যে বড়াগুলি এরকম হয়েছে ঠিক দেখতে। কাঁচকলার বড়া কুড়িয়ে নিয়েছি। তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিলাম এক চামচ, গরম মশলা দিলাম গোটা। জিরেটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম। দেখো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এক এক করে মশলা দেবো। এবার রসুন দিলাম হাফ চামচ, আদা বাটা দিলাম হাফ চামচ, হাফ চামচের থেকে একটু কম। ভালো করে আবার কষিয়ে নেব।
দেখো জিরে গুঁড়ো দেবো এক চামচের মতন, ছোটো চামচ দু চামচ দিলাম। কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প হলুদ দিলাম, জল দিলাম অল্প করে। ভালো করে কষিয়ে এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলি দিয়ে দিলাম। আমি ভাজিনি আলু, তোমরা পারলে ভেজে নিও, আমি ভাজবো না, এর সাথেই কষিয়ে নেবো। আঁচ কমিয়ে কমিয়ে ভাজ কষাবো। দেখো একটা টমেটো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেবো, লাগলে পরে দেবো। আবার কষিয়ে নেবো ভালো করে। টমেটোটা গলে যাবে এতেই, জল দেবো না আমি। দেখো টমেটোগুলি গলে গেছে, আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু কিশমিশ বাটা, কাজু বাদাম বড় চামচ দু চামচ দিলাম। তোমরা আলু দিয়ে করলে হলুদ দিও, আলু ছাড়া করলে হলুদ দেবে না, হলুদ দিলে ভালো লাগবে না। আমি আলু দিয়ে করছি বলে হলুদ দিলাম। জল দিয়ে দেবো এবার কষিয়ে, আস্তে আস্তে কষাতে হবে। কষানো দেখো এবার জল দেবো পরিমাণ মতন, বেশি জল দেবো না, এটা গা মাখা হবে। দেখো এই জল দিলাম, আর দেবো না। আলুগুলি সিদ্ধ হয়ে গেছে, আমার বেশি জল লাগবে না, এটা গা মাখা হবে। ফুটলে আমি বড়াগুলি দিয়ে দেবো। দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এবার বড়াগুলি দিয়ে দেবো। বড়াতে সব ঝোল টেনে নেবে।
তোমরা পারলে, আমি ডাল দিয়ে এটা ইয়ে করেছি, মেখেছি কাঁচকলাটা, তোমরা পারলে নারকেল দিয়ে, নারকেল কুড়া দিয়ে মাখবে, আরও ভালো লাগবে খেতে। একটু মিষ্টি দেবো, হালকা একটু মিষ্টি দেবো। কিছুক্ষণ আবার ঢেকে রাখবো। এবার তরকারিটা হয়ে গেছে, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম আমি, ভালো করে নাড়িয়ে বন্ধ করে দেবো। এবার নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো তরকারিটা হয়ে গেছে। আমি এটা কাজুর একটু পেস্ট দিয়ে দিলাম, তোমরা পারলে একটু কি বলে এটা ক্রিম দিও, ভালো লাগবে। আবার Ononna Rannaghor নিয়ে কালকে আসবো। কাঁচকলা অনেকভাবেই খাওয়া যায়, এইভাবে করে একবার খাবে, খুব ভালো লাগবে। আমি খুব তেল মশলা কম দিয়েই করেছি। টাটা, আবার কালকে আসবো।